আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন আক্তার। আমাদের সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিনা তারতুশি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা মামলায় বিচারিক আদালতে মৃত্যুদণ্ডের রায় পাওয়া ২০ আসামি সবার মৃত্যুদণ্ডই বহাল এবং ৫ আসামিকে নিম্ন আদালতে দেওয়া যাবজ্জীবনও বহাল রেখেছে হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন। বিস্তারিত এমদাদুল হক পল্লবের প্রতিবেদনে।
বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় বিচারিক আদালতের দেয়া ২০ জনের মৃত্যুদণ্ডের রায় এবং ৫ আসামিকে দেয়া নিম্ন আদালতের যাবজ্জীবন সাজার রায় বহাল রেখেছে হাইকোর্ট। রোববার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। পরে সাংবাদিকদের এ তথ্য জানান আসামিপক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু এবং আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ এবং ভাই ফাইয়াজ। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, এই রায়ের মাধ্যমে আবরার ফাহাদের পরিবার এবং জাতি ন্যায় বিচার পেয়েছে। রাষ্ট্রপক্ষ হিসেবে এই রায়ে আমরা সন্তুষ্ট।
আমরা মনে করি এটা আবরার ফাহাদের বাবা আমার ডান পাশে বসে আছেন, উনি ন্যায় বিচার পেয়েছেন, গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে আবারও।
আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠানে র্যাগিংয়ের রাজনীতি বন্ধ করতে হবে। এ সময় দ্রুত রায় কার্যকরের দাবিও জানান তিনি।
যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের র্যাগিং আছে সেটা তো অবশ্যই আমরা পরিবর্তন চাই, যাতে ছাত্ররা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, ভবিষ্যতে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে সেটা আমরা সবার কাছে আবেদন জানাই।
আবরার ফাহাদের ভাই ফাইয়াজ বলেন, এই রায়ে তারা সন্তুষ্ট, তবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি পালিয়ে যাওয়ায় বিষয়টি মেনে নিতে পারছেন না।
হাইকোর্ট থেকে যে এত দ্রুত একটা রায় আসবে, যদি আমি এক বছর আগের কথা 5 আগস্টের আগে আসলে চিন্তাও কখনো করি নাই যে এত দ্রুত একটা রায় আসতে পারে। তো এটা অবশ্যই যে হচ্ছে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে একটা সম্ভব হয়েছে। তবে এখনও হয়তো অনেকগুলো স্টেপ বাকি আছে, সেগুলো যাতে দ্রুতই যাতে সম্পন্ন হয় সেটা আমাদের চাওয়া থাকবে।
আসামিপক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু বলেন, হাইকোর্টের এই রায়ে তারা সংক্ষুব্ধ।
পূর্ণাঙ্গ রায়ের কপি হাতে পেলে ন্যায় বিচার পাওয়ার স্বার্থে আপিল বিভাগে যাবেন তারা।
মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পরপরই মহামান্য আপিল বিভাগে আপিল করিব।
২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। Emdadul Haque Pallab, BTV news, Dhaka.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা ২৬ মার্চ চীন সফর নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ নিয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, চীন সফরের দ্বিতীয় দিন ২৭ মার্চ বোয়াও সম্মেলনে changing role Asia in the world বিষয়ে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ২৮ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম জানান, বাংলাদেশ চীন সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে এবং বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে প্রধান উপদেষ্টার এই সফর খুবই গুরুত্বপূর্ণ। বোয়াও সম্মেলনের সাইড লাইনে আন্তর্জাতিক বড় বড় প্রতিষ্ঠানের নির্বাহীদের সঙ্গেও বৈঠক হবে প্রধান উপদেষ্টার।
27 তারিখে প্রফেসর ইউনূস বোয়াও ফোরামে কথা বলবেন। এশিয়া এবং the world, এই যে changing role of Asia in the world, সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন। চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বাইল্যাটারাল সফর। এট the same time উনি বাইল্যাটারাল মিটিং করবেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে 28 তারিখে। সেখানে আমাদের সাথে চায়নার যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে। আর বোয়াওতে যেটা হয় যে পুরো এশিয়ার অনেক টপ লিডাররা থাকেন, বাইরের দেশেরও অনেক টপ লিডার আসেন এবং আমরা আশা করছি যে সেই বোয়াও ফোরামের সাইড লাইনে এনাদের অনেক চাইনিজ বড় বড় কোম্পানির সিইওদের সাথে স্যারের কয়েকটা মিটিং হতে পারে। মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই। ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে। চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন। Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট ভূষিত করবেন। চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন যে অগাস্ট 5-এর পরে যে অভূতপূর্ব চেঞ্জ হলো, যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার সাংবাদিকদের জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আগামীকাল বিশেষ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, ঢাকার সরকারি ৭ কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।
এসপি পদমর্যাদা এবং তার উপরের যারা আছেন এসপি, বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার, মেট্রোপলিটন পুলিশ ডিভিশনগুলোর পুলিশের ক্রাইম ডিভিশনের হেড, প্লাস পুলিশের যারা নীতি নির্ধারণী কর্মকর্তা আছেন আইজিপি, এডিশনাল আইজিপি, এই ধরনের 127 জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে, বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন। ছাত্র প্রতিনিধি তাদের সাথে আলোচনা করে 7টা কলেজ নিয়ে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে 7টা কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে। সে বিশ্ববিদ্যালয়ের একটা নাম প্রস্তাব করা হয়েছে, যেখানে বিভিন্ন কলেজের 7টা কলেজেরই ছাত্র প্রতিনিধিরা সম্মতি দিয়েছেন। এই কলেজটার, এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে, প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।
জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলায় শেখ হাসিনার সঙ্গে সহ আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের আবেদনের প্রেক্ষিতে আজ এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুনানি শেষে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের জানান, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে একদিন জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠক শেষে একথা জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে তার কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। ইইউ রাষ্ট্রদূত বলেন, আন্তর্জাতিক মানে নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর্থিক, কারিগরি প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মাধ্যমে সাহায্য করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। পরে সিইসি বলেন, কমিশনের পক্ষে দেশীয় পর্যবেক্ষক ও নির্বাচনী এজেন্টদের প্রশিক্ষণ, ভোটারদের সচেতনতা বৃদ্ধিতে সহায়তা চাওয়া হয়েছে।
Bangladesh moves through its political transition. I want to tell you that I have passed three key messages to the Bangladesh Election Commission today. They are, firstly, that the European Union is a steadfast partner for this country and we stand with you at this moment of incredibly important transition. The second is that the European Union is looking to reinforce its partnership with Bangladesh in all its dimensions. And we are here working to support the reform ambitions of the interim government, the conduct of the Election Commission, in line with the expectations of your own citizens, as expressed last year and in an ongoing manner. And the third message that I have passed this morning is to tell the Chief Election Commissioner that the European Union will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package, as well as offering our experience and expertise. And that this extends as well to an offer to deploy an election observation mission, should that be the wish of the authorities here in Bangladesh.
শুধুমাত্র ইলেকশন কমিশন নয়, বাংলাদেশের সাথেই ওনারা বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান, এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়েছেন। আমরা বলছি যে আমরা will continue the dialogue with them এবং আমরা will reflect on what we need actually in finer details, then will share with them.
রমজানের অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের দাম এবার সহনীয় থাকায় স্বস্তি বিরাজ করছে ভোক্তাদের মাঝে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, পণ্যের সরবরাহ বৃদ্ধি, সিন্ডিকেটের দৌরাত্ম্য রোধ এবং চাঁদাবাজি কমে আসার ফলে এবারের বাজার অনেকাংশেই স্বস্তিদায়ক রয়েছে। এই বাস্তবতায় দরকারি সব পণ্যের ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ কাম্য হয়ে উঠেছে। অভিজ্ঞরা জোর দিচ্ছেন সরকারের বিভিন্ন সংস্থা এবং ব্যবসায়ী ও অংশী পক্ষগুলোর সমন্বিত ভূমিকা পালনে। শাহিদ জাহিদের প্রতিবেদন।
রোজা এলেই জিনিসপত্রের দাম বাড়ে, কথাটি যেন প্রতি বছরের আপ্তবাক্য হয়েই ছিল। এবারের রমজানে হতাশা ও বিরক্তিসূচক এ বাক্য উচ্চারণের সুযোগ নেই খুব একটা, কারণ অন্যান্য বছরের বিপরীতে দ্রব্যমূল্যের অস্থিরতা নেই বললেই চলে। পেঁয়াজ, আলুর মতো অনেক ভোগ্যপণ্যেরই যথেষ্ট মূল্যহ্রাস কেবল স্বস্তি বয়ে আনেনি, অবাক করেছে ভোক্তাদের। বড় কারণ, দেশের বাজারে বেড়ে যাওয়া পণ্যমূল্য এত সহজে নেমে আসার নজির এক অর্থে বিরল। অনেকেই বলছেন, কেবল সয়াবিন নিয়ে ঘাপলা এবং চাউলের দরের বাড়াবাড়ি না থাকলে পুরোপুরি সহনীয় বাজারেরই উদাহরণ তৈরি হতো এবার।
দেশে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার শুরু থেকেই প্রধানতম জনপ্রত্যাশা হয়ে ওঠে বাজার স্বাভাবিকায়ন, দ্রব্যমূল্য কমানো। সে লক্ষ্যে নানা পদক্ষেপও হয়ে ওঠে দৃশ্যমান। তারপর কয়েক মাসের ভোগান্তি এবং অতঃপর বাজার অনেকাংশেই ঠিক হয়ে আসায় সন্তুষ্ট ক্রেতারা।
কয়েক সপ্তাহ আগে অনেক বেশি ছিল, যেটা এখন কমার বেশি কমে আসছে। তবে কিছু কিছু জিনিস আবার রিজনেবল।
ঈদের আগে বা রোজাকে কেন্দ্র করে আমাদের দেশে দেখা যায় যে প্রত্যেক বছরই সিন্ডিকেটগুলোর জন্য আমাদের দেশে জিনিসপত্রের দাম বেড়ে যেত। তবে এবার আমি দেখলাম যে বাজারে সব মিলিয়ে সবাই বলছে যে বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলছে মানুষ। কয়েক বছরের থেকে এবার তেল পেঁয়াজের দাম আমি একটু কম দেখছি। আর।
এবছর রোজা শুরু হয়েছে শীত মৌসুম শেষ হওয়ার আগেই, ফলে বাজারে পেঁয়াজ, আলু, বেগুন, শসা প্রভৃতি সবজির সরবরাহ রয়েছে স্বাভাবিক। আর এ কারণে বাড়েনি দাম। বলা হচ্ছে এবছর পর্যাপ্ত উৎপাদন করেছেন কৃষকেরা, সেজন্য বাজারে সরবরাহ আছে স্বাভাবিক, ফলে দামও কম।
আগে আমদানি কম ছিল, রোজা মাসে আমদানি প্রচুর হয়েছে, এই জন্য মালের দাম কমে গেছে।
রমজান মানে এটা হয়তো কেবল নামছে তো, আমি যে ওরা বুঝাইলো যতটুকু, হ্যাঁ, আর কিছুদিন পরে হয়তো আর একটু আমদানি হইলে আরো কমে আসবে।
বাজার অভিজ্ঞরা বলছেন, পণ্যের সরবরাহ বাড়ায়, সিন্ডিকেটের দৌরাত্ম্য রোধ হওয়ায় এবং চাঁদাবাজি কমে আসায় এবারের বাজার হয়ে উঠেছে স্বস্তিদায়ক।
গতবার শশা কিনছিলাম 150-200 নিচে শশা কিনতে পারতাম না, এবার আমি 80 টাকায় শশা পাচ্ছি, 70 টাকায় শশা পাচ্ছি। টমেটো গতবার যেমন আমি টমেটো কিনতাম বলা চলে 120 টাকা 130 টাকায়, সেই সব টমেটো এইবার যদিও সিজন আমরা কিনছি 20 টাকা কেজি। আমি বলবো এটা কৃষকের অবদান।
অবশ্য সংশ্লিষ্ট অনেকেরই ভাষ্য, বিশ্ববাজারে দাম কমে এসেছে খাদ্যপণ্যের এবং স্থানীয় বাজারে এর প্রভাব পড়াটাই স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় অতি মুনাফালোভী কারসাজি চক্রের অপতৎপরতা, যে কারণে আমদানি সুবিধার পরেও চাউলের বাজারে রয়ে গেছে অস্বস্তি। সংকট পুরোপুরি কাটেনি ভোজ্য তেলের। সরকারের ভোক্তাবান্ধব নীতিকৌশল বাজারে অবশ্যই ইতিবাচক প্রভাব ফেলছে এবং সামনের দিনগুলোতে সময়োপযোগী যথাযথ পদক্ষেপ বহাল রাখা হলে পরিস্থিতির আরও উন্নতি হবে আশা করা চলে, ভাষ্য পর্যবেক্ষকদের। Shahed Zahidi, BTV news, Dhaka.
পুষ্টির অভাবে দেশের প্রতি ৫ জন শিশুর মধ্যে একজনের শারীরিক বৃদ্ধি স্বাভাবিকের তুলনায় কম। বিশেষ করে বস্তির এলাকাগুলোতে এই হার প্রায় দ্বিগুণ। শৈশবে অপুষ্টিতে ভোগার কারণে তাদের ভবিষ্যতেও এর বিরূপ প্রভাব পড়ছে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
আপনি কি জানেন বাংলাদেশের প্রতি চারজন শিশুর একজন খর্বাকৃতির? শিশুর বয়স অনুযায়ী উচ্চতা না বাড়াকে বলে খর্বাকৃতি বা স্টান্টিং। এটি অপুষ্টিরই একটি প্রতিফলন। গবেষণা বলছে শহরের বস্তিতে শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। স্যানিটেশন ও বিশুদ্ধ পানির অভাব এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে।
খাওয়ানোর চেষ্টা করতেছে শাকসবজি, ফলমূল রেগুলার না, যখন কেনা হয় আর কি। প্রতিদিনই তো মাছ মাংস খাওয়া সম্ভব না।
এমনি মনে করেন খাওয়াইলে খাইতে পারে, পুষ্টি এডি খাওয়াই। গরিব মানুষ আবার এত বেশি কি খাওয়াম?
মাছ ভাত দুধ তো সবসময় দিই না, ডিমও সবসময় দিই না, মানে পুষ্টিকর খাবার আপনি মাঝে সাঝে দিই। টাকা পয়সা কাম করে ঠিক মতো রাখতেও পারি না, মানে যা খরচ করে লা যেটা মনে করেন খাওয়াইলে ভালো হইব ওইটা খাওয়াইতে পারি না। খাওয়া দাওয়া ঠিক রাখলে ভালোই হইতো।
তেমন পাইব কেমন পুষ্টি? টেয়ার কারণে দিতে পারছি না, টাকা পয়সা নাই কম।
গরুর কলিজা, শাকসবজি দিয়ে আপনার খিচুড়িটা মানে তার প্রিয় খাবার আর কি। আমরা গরিব মানুষ যতটুকু পারছি ততটুকু আমরা দিচ্ছি আর কি।
খর্বাকৃতির শিশুরা শুধু শারীরিকভাবে দুর্বল হয় না, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শিক্ষা জীবনে পিছিয়ে পড়ে, এমনকি কর্মজীবনেও তাদের দক্ষতা কম থাকে। গবেষণায় দেখা গেছে অপুষ্টিতে ভোগা শিশুদের মুখে খাওয়া টিকার কার্যকারিতা কম। তাছাড়া এই শিশুরা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও নানা ধরনের শারীরিক সমস্যায় ভোগে। বাংলাদেশের প্রায় ৩.৫ লাখ শিশু অতি কৃশকায়, যাদের মৃত্যু ঝুঁকি ১১ থেকে ১২ গুণ বেশি। বাংলাদেশে শিশুর অপুষ্টি মূলত শুরু হয় মায়ের গর্ভাবস্থা থেকেই। গর্ভকালীন সময় থেকে প্রথম ১,০০০ দিন শিশুর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় সঠিক পুষ্টি নিশ্চিত করতে না পারলে শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়। খর্বাকৃতি শিশু বড় হয়ে উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ নানা জটিলতায় ভোগে। মা যদি অপুষ্টিতে ভোগেন তাহলে শিশু জন্ম থেকেই ঝুঁকিতে পড়ে। তাই আগে মায়ের পুষ্টি নিশ্চিত করতে বলা হচ্ছে।
বর্তমানে আমরা আসলে খর্বাকায় শিশুদেরকে নিয়ে বেশি চিন্তা করি এবং জাতীয়ভাবে এই হার প্রায় 24%, অর্থাৎ প্রতি 100 জনের মধ্যে 25 জন শিশু হলো খর্বাকায়। শিশু অবস্থা বিশেষ করে আমরা বলি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট, যেটা বাচ্চাটা মায়ের পেটে আসা থেকে শুরু করে প্রথম 1000 দিন, এই সময় তার শিশুর যদি ঠিক মতো পুষ্টি না আসে অথবা ঠিকঠাক মতো না বাড়ে, তাহলে দেখা যায় যে তার ব্রেনের বৃদ্ধি হলো প্রভাবিত হয় এবং তার শারীরিক বৃদ্ধিও প্রভাবিত হয়।
জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি অনুযায়ী বাংলাদেশের ২০২৫ সালের মধ্যে শিশুদের খর্বাকৃতি ৪০% কমাতে হবে এবং কৃশকায় হার ৫ শতাংশের নিচে আনতে হবে। কিন্তু বাংলাদেশে এই হার এখনও ১১%, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি অবস্থার কাছাকাছি। বিশেষজ্ঞদের মতে শৈশবে অপুষ্টিতে ভুগলে সেটি ভবিষ্যতে বিরূপ প্রভাব ফেলতে পারে।
এবং যা একটি সবল জাতি গঠনে বাধার সৃষ্টি করতে পারে।
শিশু অবস্থায় অপুষ্ট, এই অপুষ্টিটা পুরো আমাদের জাতির উপরে একটা বড় ধরনের ইফেক্ট ফেলে। জাতি হিসাবে যেমন আমরা শারীরিকভাবে সুস্থ হই না, তেমনি মানসিক এবং মেধাগতভাবেও আমরা ততটা উজ্জ্বল হতে পারি না।
পর্যবেক্ষকদের মতে, অপুষ্টির কারণে প্রতি বছর বাংলাদেশে প্রায় ৭,০০০ কোটি টাকার আর্থিক ক্ষতি হচ্ছে, যা দেশের অর্থনীতির জন্য এক বড় ধরনের বাধা। বিশেষজ্ঞরা বলেন, শিশুর খাবারের মধ্যে পর্যাপ্ত সবজি, ডিম, ছোট মাছ থাকতে হবে। অনেক মায়েরা পুষ্টির গুরুত্ব জানেন না, ফলে অপুষ্টির হার বেশি। বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুষ্টি বিষয়ে শেখানো এবং শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। Ahmed Oni, BTV news.
Fascist Sheikh Hasina সরকারের পতনের পর আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির সুযোগে মব জাস্টিস বা আইন হাতে তুলে নিয়ে বিভিন্ন ঘটনা জন্ম দেয় কিছু দুষ্কৃতিকারী। মবের মাধ্যমে বিভিন্ন স্থানে ডাকাত সন্দেহে গণপিটুনি, কোথাও দখলবাজি, কোথাও বা চলে ইচ্ছে মতো নানা কিছু চাপিয়ে দেবার ঘটনা। কাল বিলম্ব না করে এসব এখনই বন্ধ করা উচিত বলছেন বিশ্লেষকরা। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীও মব সৃষ্টির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে। রিপোর্ট খালেদা হাসানের।
রাজনৈতিক পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট সক্রিয় না থাকার সুযোগে বেপরোয়া হয়ে ওঠে অপরাধী চক্র। ঢাকাসহ সারা দেশে মব জাস্টিসের নামে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটতে থাকে। অতি সম্প্রতি গভীর রাতে ঢাকার গুলশানের ডিপ্লোম্যাটিক জোনের মতো অতি গুরুত্বপূর্ণ ও নিরাপদ এলাকায় সাবেক কেয়ারটেকারের নেতৃত্বে মব তৈরি করে এক ব্যবসায়ীর বাসায় লুটপাট করা হয়। এভাবে দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে মব তৈরি করে একের পর এক লুটপাট, হত্যা, নির্যাতন, মারধর, লাঞ্ছনা, অপমান, অপদস্থ ও হামলা করার ঘটনা ঘটছে। যদিও গুলশানের ঘটনায় সাবেক কেয়ারটেকার সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিশ্লেষকরা বলছেন, বছরের পর বছর দেশে বিচারহীনতার সংস্কৃতি গড়ে ওঠায় এবং বর্তমান নাজুক রাজনৈতিক পরিস্থিতিতে মবের মতো ঘটনা ঘটছে।
মব জাস্টিস হয় যখন মানুষ মনে করে দেশে কোনো বিচার ব্যবস্থা নেই, আমি কোনো বিচার পাবো না। এই একটা কারণ। আর একটা কারণ মনে করে যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই, আমি যা খুশি তাই করি, আমাকে কেউ শাস্তি দিতে পারবে না। এবং মব জাস্টিস কিন্তু বাংলাদেশে নতুন না, বাংলাদেশে সবসময় মব জাস্টিস হয়েছে। এটাকে দূর করতে হলে আপনার দুটো জিনিস করতে হবে। সেটা হলো আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে দৃঢ়ভাবে, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
তাহলে আপনার মব জাস্টিস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 3 হলো আপনার ল অ্যান্ড অর্ডারকে এমন শক্তিশালী করবেন যে এরকম কিছু করে যেন লোকে যে দোষ করে সে শাস্তি পাবে, যেটা পৃথিবীর অন্যান্য সভ্য দেশে হয়।
পুলিশ কর্মকর্তারা বলছেন, বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী লুটপাট চালানোর জন্য মবের সৃষ্টি করছে। একই সাথে পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীরাও পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা করছে।
পুলিশ একটু শেকি ছিল, আর এইটার সুযোগ নিয়ে কিছু মিসক্রিয়েন্ট এবং দুষ্কৃতিকারী, ওরা তো ঢাকায় আগে থেকে থাকে, ওরা কিন্তু অলি গলি সব জায়গা চিনে, ওদের জানা, কিন্তু ওসিগুলো ওইভাবে চিনতে পারতো না বা জায়গাও চিনে না, ক্রিমিনালদেরকে চিনতে পারে নাই। তখন ক্রাইম একটু বাড়ছিল। বিগত রিজিমের অনেক দুষ্কৃতিকারী তারাও বিভিন্ন মিডিয়াতে এই ইভেন প্রকাশ্যে বক্তব্যও দিছে যে সরকারকে তারা আনস্টেবল করার জন্য ডিস্টার্ব করে যাবে। তা আমরা এটা মোকাবেলা করতেছি। এটার জন্য আমাদের পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা আছে। আমাদের রাতে দিনে অলমোস্ট 250 করে, 250 দিনের বেলা, 250 রাতের বেলা এই পেট্রোল থাকে, আমাদের ফুড পেট্রোল থাকে, বাইকে পেট্রোল থাকে, মোটর গাড়িগুলোতে পেট্রোল থাকে।
এসব বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে সরকারের উচ্চ পর্যায় থেকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সাধারণ মানুষকেও মব সৃষ্টিকারীদের প্রতিরোধে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। Khalida Hossain, BTV news, Dhaka.
দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।